আসসালামু আলাইকুম, SM motor driving training স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বরাবরের মতো আমাদের আরও এক প্রশিক্ষণার্থীকে নিয়ে আজকে প্র্যাকটিক্যাল ক্লাসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী খুব সুন্দরভাবে গাড়ি পরিচালনা করছেন। আমরা এখন বর্তমানে রয়েছি রাঙ্গামাটি খাগড়াছড়ি মহাসড়কে। তিনি মূলত আমাদের V.I.P কোর্সে ভর্তি হয়েছেন। আজকে তার ক্লাস হচ্ছে মাত্র দুইটা ক্লাস। আমাদের V.I.P কোর্সে মূলত আমরা 10টা ক্লাস করিয়ে থাকি। এই 10টার মধ্যে তিনি শুধুমাত্র পার্সোনাল উনিই থাকবেন, আর কোনো প্রশিক্ষণার্থী থাকবে না। এবং ওনার পছন্দ অনুসারে উনি যেদিকে আজকে গাড়ি চালানোর সম্মতি জানাবেন সেদিকে তাকে আমরা মূলত প্র্যাকটিস করার জন্য সুযোগ দিয়ে থাকি। তিনি আজকে বলেছেন আজকে রাঙ্গামাটি খাগড়াছড়ি মহাসড়কে গাড়ি চালাবেন। তার কারণে আমাদের অফিস থেকে একদম গাড়ি চালনা করে বর্তমানে আমরা রাঙ্গামাটি খাগড়াছড়ি মহাসড়কে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী খুব সুন্দরভাবে চমৎকারভাবে গাড়িটা চালাচ্ছেন। মাত্র দুইটা ক্লাস করে তিনি যে এত সুন্দর চালাবে সেটা আসলে প্রশংসার দাবিদার। আর সেই সাথে তার যে যে বাকি আরও 8টা ক্লাস বাকি আছে, এই 8টা ক্লাস আমাদের পার্কিং এবং পাহাড়ি রাস্তায় এবং বিভিন্ন শহরের জ্যামের মধ্যে অলিগলির মধ্যে চালানোর সুযোগ রয়েছে। আশা করি এই ক্লাসগুলো করলে তিনি আরও দক্ষতা অর্জন করবে বলে আমরা বিশ্বাস করি। সেই সাথে আমাদের প্রশিক্ষণার্থী দেশ বিদেশে গিয়ে তিনি তার ড্রাইভিংয়ের দক্ষতাকে কাজে লাগিয়ে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে বলে সেটা আমরা বিশ্বাস করি। আপনার নাম কি?
সাইমন।
আচ্ছা, আমাদের প্রশিক্ষণার্থীর নাম হচ্ছে সাইম। আচ্ছা, কতদিন হয়েছে ভর্তি হয়েছে?
2 দিন।
2 দিনে। কেমন লাগছে আমাদের এখানে ক্লাস করে?
মাশাআল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, আপনাদের সাথে ভর্তি হওয়ার সময় যে আমরা বলেছি, যে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, ক্লাস এইভাবে এভাবে দেওয়া হবে এরকম তো বলা হয়েছে, ঠিক একইভাবে হচ্ছে নাকি বা আপনাদের যেভাবে ক্লাস করানোর কথা বা সেভাবে আমরা দিচ্ছি না বা এরকম কোনো কিছু আছে কিনা?
জি। না, সবই ঠিকঠাক সুন্দর মতোই হচ্ছে।
আচ্ছা,
আমাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে, যেভাবে চাইছিলাম আমরা।
আচ্ছা, আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা, যদি কেউ ভর্তি হতে চায় আমাদের V.I.P কোর্সে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমি যারা এখানে ভর্তি হতে চাই আমি ওদেরকে রেকমেন্ড করবো এখানে ভর্তি হওয়ার জন্য, খুবই ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে আমাদের প্রশিক্ষণার্থী থেকে এই মুহূর্তে আপনারা জানতে পেরেছেন তার রিভিউটুকু। আসলে আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থী চেষ্টা করি যে আমরা তাদের একটা মনের যে চাহিদা আছে, ড্রাইভিং করবে বা এই জায়গায় চালাবে বা আমাদের দরকার আছে এভাবে সুন্দর করে আমি গাড়িটা পরিচালনা করব, তার ইচ্ছা অনুযায়ী আমরা মূলত ক্লাসগুলো করিয়ে থাকি, যাতে সেই স্যাটিসফাই থাকে। কারণ এত টাকা দিয়ে ভর্তি হয়ে ড্রাইভিং শিখতে আসছে, তাকে যদি আমরা মূল্যায়ন না করি, তাকে যদি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যদি সহযোগিতা না করি, তাহলে সে দায়ভারটা সম্পূর্ণ আমাদেরও রয়ে গেল, অথবা যারা ট্রেনিং স্কুল আছে তাদের রয়ে গেল। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে যারা ড্রাইভিং শিখবে, আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থী যাতে কোনো তাদের অবজেকশন না থাকে। আমরা শতভাগ চেষ্টা করি যে তাদের যে আকাঙ্ক্ষা আছে সেটা সম্পূর্ণ 100-এ 100% পূরণ করার জন্য আমরা বদ্ধপরিকর। আপনারা আমাদের আরও অনেকগুলো ভিডিও দেখেছেন, আমাদের প্রশিক্ষণার্থীদের বা আমাদের V.I.P কোর্স যারা করেছেন তাদের আমরা রিভিউ নিয়েছি প্রত্যেক প্রশিক্ষণার্থীদের। তো আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের এখানে কথার কাজের মিল পাবেন শুধু SM motor driving training স্কুলে। আমাদের স্কুলটি হচ্ছে চট্টগ্রাম বিআরটিএর পাশে। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিআরটিএ অনুমোদিত ট্রেনিং স্কুল। এটা উত্তর চট্টগ্রাম শুধু এটাই বৈধ স্কুল এবং আমাদের এখানে বৈধ সরকারি নিবন্ধিত মোটরযান প্রশিক্ষক দিয়েই মূলত আমরা ক্লাসগুলো পরিচালনা করে থাকি। সাধারণত অনেক ড্রাইভিং স্কুল আছে যেখানে কোনো প্রশিক্ষক নেই, যেখানে কোনো সরকারি নিবন্ধিত মোটরযান প্রশিক্ষক নেই, শুধুমাত্র চালক দিয়েই ড্রাইভিং প্রশিক্ষণ পরিচালনা করে। কিন্তু আমরা মূলত ড্রাইভিং ইনস্ট্রাক্টরের মাধ্যমে আমরা এই কোর্সগুলো পরিচালনা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী মাত্র 2টা দিন ক্লাস করে এখন মোটামুটি নিজেই গাড়ি পরিচালনা করছেন। আশা করি তার বাকি ক্লাস যেগুলো আছে, কিছু ভুল ত্রুটি হচ্ছে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। ধীরে ধীরে তিনি একদম পাকাপোক্ত একজন দক্ষ চালক হিসেবে তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি। তো আপনারা যারা আমাদের ড্রাইভিং স্কুলে ভর্তি হতে চান অথবা আমাদের যেই নর্মাল কোর্সগুলো রয়েছে নন এসিতে, এসি, নন এসি এবং মাসব্যাপী যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে চাইলে আপনারা ভর্তি হতে পারবেন। আমাদের V.I.P কোর্সের কোর্স ফি হচ্ছে 15,000 টাকা। আর আমাদের নন এসিতে যেটা V.I.P কোর্স আছে সেটা আমরা 11,000 নিই। আর যেটা আমাদের সচরাচর যেটা এক মাসের কোর্স যেটা আছে অটো এবং ম্যানুয়াল দুইটা দিয়ে আমরা ড্রাইভিং শেখাবো, সেটা হচ্ছে আমাদের 8,200 টাকা। আর আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ড্রাইভিং স্কুলে এসে ড্রাইভিং শিখতে চাইতেছেন, আপনাদের থাকার ব্যবস্থা আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেশের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রতিষ্ঠানে এসে ড্রাইভিং শিখতে পারবেন।
আমাদের প্রশিক্ষণার্থী দেখছেন আপনারা, খুব সুন্দরভাবে, এক কথায় খুব সুন্দরভাবে তাকে প্রথম দিন থেকে যেভাবে বলেছি, এই কথাগুলা ক্যাচ করে মূলত তিনি খুব সুন্দরভাবে গাড়িটা পরিচালনা করছেন। তাকে আমরা অনেক সাহস দিয়েছি, তিনি পারবেন এবং সেই বিশ্বাসটুকু তিনিও রেখে খুব সুন্দরভাবে গাড়ি পরিচালনা করছেন। তো আপনারা এই সুন্দর পরিবেশে, এই মনোরম পরিবেশে পার্সোনালি একদম সরকারি নিবন্ধন মোটরযান প্রশিক্ষকের মাধ্যমে যদি কেউ ড্রাইভিং শিখতে চান, অবশ্যই আমাদের স্কুলে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। আমাদের স্কুলের ঠিকানা চট্টগ্রাম বিআরটিএ, চট্টগ্রাম বিআরটিএর পাশে, মানে যেটা আমরা নতুন পাড়াই বলি, অক্সিজেনের পর, আর এদিকে হচ্ছে আমান বাজারের মাঝামাঝি স্থানে মূলত আমাদের প্রতিষ্ঠানটি রয়েছে, বিআরটিএ সংলগ্ন। তো দেশ বিদেশ থেকে যারা অনেকে আমাদের মেসেজ দেন, বিভিন্ন সহযোগিতা চান, বিভিন্ন তথ্য, ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, অবশ্যই আমাদের মেসেঞ্জারে আপনারা নক দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে অবশ্যই নক দেওয়ার জন্য অনুরোধ রইল। যে কোনো সহযোগিতা আপনারা, যে কোনো তথ্য আমরা আপনাদের দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমরা এখন বর্তমানে আছি গহিরা নামক বাজারে, রাউজান গহিরাতে আছি। আমাদের প্রশিক্ষণার্থী কিন্তু একদম আমাদের প্রতিষ্ঠান থেকে শুরু করে এই যে এই রাউজান রাঙ্গামাটি খাগড়াছড়ি মহাসড়কে চলে এসেছেন। এখন মূলত তিনি নিজে নিজে মূলত গাড়িটা ড্রাইভ করছেন, মাঝে মধ্যে হয়তো একটু ছোটোখাটো ভুল হচ্ছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার যাত্রা নিরাপদ হোক। এই সুবাদে আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।